আমি তোমাকে ভালোবাসি আপু কি বলছিস এসব আমি তোর বড় বোন হই তাতে কি হয়েছে বড় আপুর সাথে কি প্রেম করা যায় না তা তো যাই কিন্তু সন্ধ্যার সময় ছাদে দাঁড়িয়ে আছে আমার পিচ্চি চাচা তো ভাইকে কি পিচ্চি এটা শুধু কান্না করে এখনো কান্না করতেছে পাশের বাসার ছাদে তাকিয়ে দেখি একটা মেয়ে দাঁড়িয়ে আছে আমাদের বাসা তাদের বাসা একসাথে লাগা ওই পিচ্চি কান্না করিস না ওই দেখ পেটনি দাঁড়িয়ে আছে ওই মিস্টার কাকে পেটনি বলছেন হ্যাঁ কেন আপনাকে বলছি তো কি হইছে কি হইছে মানে আমি মানুষ পেটনি হব কেন আসলে এই বাচ্চার কান্না থামানোর জন্য বলছি সরি ওকে আচ্ছা আপনাকে তো এর আগে কখনো দেখিনি আমি জান্নাত গ্রামে থাকি এবার ভাসেরি তো ভর্তি হয়েছি এ জন্য এখন থেকে ঢাকাতেই থাকব আর এটা আমার চাচার বাসা ও বুঝছি শালার কপাল এটাও আমার সিনিয়র ভাবলাম একটু লাইন মারমো দ্যাট কি বলছেন মিনমিন করে কই কিছু না তো তো আপনার নাম কি কিসে পড়েন আমি শুভ ইন্টার প্রথম বর্ষে পড়ি ও আপনি তো তাহলে পিচ্চি ওই মাইয়া মুখ সামলে কথা বলেন আমি পিচ্চি নই তাই না আমাকে আপু বলে ডাকবা বুঝলা না আপু টাপু ডাকতে পারবো না জান ডাকবো চলবে বলে দৌড়ে চলে আসলাম ছাদ থেকে পেছন থেকে জান্নার ডাকছে ওই পিচ্চে দাঁড়াও নইলে কিন্তু আমি চলে আসলাম নিচ্ছে পর কলেজে যাইতেছে আর গান গাইতেছি ফাইট টা জয় বুকটা ফাইট টা জয় আর হ্যাঁ খাইছে নাকি ওই কী ডরে আমার পিচ্ছি কয় নিচের দিকে তাকিয়ে হারছিলাম তাই চিনতে পারি নি মুখ তুলে তাকিয়ে দেখি জান্নাত আপো আপো আপনি এখানে ওই হারাম চাটা আমাকে জান বলে ডাকবি বলছি না এখন ডাক না মানে সরি মজা করছিলাম এবার বলেন সকাল সকাল রাস্তায় কেন এমবিকা কার্ড গেছিলাম ও বুঝলাম আপু একটা কথা বলি হুম বলো দাঁড়াও একটু দূরে গিয়ে বলতেছি একটু দূরে গিয়ে শুরু করলাম তোমার চোখ দুইটা টানাটানা মুখটা হাসি হাসি বড় ভাগ্যবান হবে সে যাকে বলবে ভালোবাসি সেটা আমাকে বলো না কি বললে হারাম যাদা দাঁড়াও এখানে একদম নড়বে না ইন্না লিল্লা এখানে থাকা যাবে না তাই দৌড় দিলাম কলেজের দিকে কলেজ থেকে এসে ফ্রেশ হয়ে ছাদে গেলাম দেখি জান্নাত সুন্দরীটাকে পাই কি না গিয়ে দেখি আছে ফোনে কার সাথে যেন কথা বলছে আমাকে দেখে ফোনটা কেটে দিল কে ছিল বিএফ নাকি আমাকে দেখে কেটে দিলেন ওই পিছে চুপ আমার বিএফ নেই আমার ফ্রেন্ডের সাথে কথা বললাম কথা বলা শেষ তাই কেটে দিছি ও তার মানে বিএফ নাই আমার লাইন ক্লিয়ার ওই লাইন ক্লিয়ার মানে কি বলছিস আলতু ফালতু চিন্তা বাদ দে আর শোন আমি তো সিনিয়র আর তোরে তুই করেই বলবো তুই তো লুচ্চা ভালো হলে তাও তুমি ডাকতাম ওকে ওকে হাই আমার বিশেষ সুন্দরী চুপ আমার সাথে আর কথা বলবে না সেসরা একটা আচ্ছা আপু বলবো না একটা হেল্প করবা কি হেল্প তুমি গণিতে কেমন স্টুডেন্ট কেন মোটামুটি ভালো কিন্তু তা জেনে তুই কি করবে না কিছু করব না আসলে আমি গণিতে খুব দুর্বল একটু পড়াবা কি তোর মতো লুচ্চাকে আমি পড়াবো জীবনেও না বাই আমার কাজ আছে আমাকে তো তোমার কাছে পড়তেই হবে না হলে তোমাকে পড়াবো কি করে বাসায় গিয়ে মাকে কিছু ডোজ দিলাম ওর কাছে পড়ানোর জন্য মা রাজি হলো রাতে আম্মুকে নিয়ে ওদের বাসায় গেলাম মাত্র এক মিনিট লাগে ওদের বাড়ি যেতে যাওয়ার পর আন্টিকে বললো আন্টি আবার জান্নাতকে বললো জান্নাত তো রাজি হয়ে গেল পড়াতে মনে মনে বলছি বালিকা এবার মজা বুঝাবো তোমাকে আমি জান্নাতের দিকে তাকাইছি আর ও আমার দিকে এমনভাবে তাকাইছে যেন একা পাইলে ইচ্ছে মতো মায়ের দিত আমি একটা হাসি দিয়ে চলে আসলাম পরদিন বিকেল তিনটে আগে গেলাম পড়তে রুমে গিয়ে দেখিও নেই ওয়াশরুমে পানির আওয়াজ হচ্ছে তাই আমি আমার ফোনে গেম খেলতে লাগলাম একটু পর ওয়াশরুমের দরজা খোলার আওয়াজ হলো দেখে জান্নাত বের হলো এইটা আমি কি দেখছি বুকের উপর শুধু একটা তোয়ালে আমি ধ্যান লেগে চেয়ে আছি তখনই জান্নাত আমার দিকে তাকালো তুই এখানে কি করছিস বেরো এখান থেকে বলে জান্নাত পিছিয়ে আবার ওয়াশরুমে চলে গেল। আর বলতে লাগলো তাড়াতাড়ি রুম থেকে বের হতে আমি বের হয়ে আসলাম তারপর ডাক ডাকতে বললাম বের হয়েছি এবার কাপড় চেঞ্জ করো দশ মিনিট পরও আমাকে ডাকলো এই তুই দরজা নক করিস নাই কেন দরজা বন্ধ থাকলে তো নক করব দরজা খোলা ছিল তাই এসে পড়েছে আচ্ছা কিছু দেখিস নি তো না কিছু দেখি এই হারামজাদা দাঁত বের করে হাসবি না দাঁত ভেঙে দেব ওকে হাসব না কিন্তু তুমি ওয়াশরুমে গোসল করতে ঢুকছো কাপড় নিয়ে না আমি কি জানি তুই এখানে আসবি এ ব্যাপারে আর কোনো কথা বলবে না ওকে ঠিক আছে বলবো না আমি একটা হাসি দিয়ে মনে মনে বললাম উফ যা দেখলাম আজ এই তুই মনে মনে কি বলছিস আর হাসছিস কেন কই কিছু না বাবারে এ তো দেখি মনের কথা বুঝে ফেলে আচ্ছা তোর তো গণিতে প্রবলেম আজ তোর প্রবলেম সলভ করব বই বের কর বই বের করলাম দুই ঘন্টা অঙ্ক করলাম আজ চলে যা আর পড়াবো না এখন আর একটু পড়ি না ওই তোর সমস্যা কি যাবে নাকি মার খাবি ওকে যাইতেছি চাচা কি রে কেমন পড়লি ভালো মা দুই মাস পড়লে দেখো আমি এই প্রজন্মের বিদ্যাসাগর হব হারামজাদা তোর মুখে বিদ্যাসাগর উচ্চারণ করাটা পাপ গ্যাসুস এখান থেকে টেনে টুনে পাস করে আবার বিদ্যাসাগর হুম যাইতেছি কোদা লাগছে খাবার দাও আমি হাত ধুই আসছি শুধু খাইতেই তো পারবে আর কি পারবে তো খাইতে কি দিবা না আচ্ছা বলো তো তুমি কি আমার আসল মা নাকি সৎমা কি আমি তো নড়বে না আমার এক দৌড়ে রুমে তারপর হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে ভাবতেছি জানা তারপর কথা আহ কি সুন্দর তার রূপ দুই ঘন্টা সামনে বসে থাকলাম কি পড়লাম শুধু মুখের দিকে তাকিয়েছিলাম কি সুন্দর ঠোঁট পুরাই ঝাক্কাস পরদিন পড়তে গেলাম তাই যে পৃষ্ঠায় অঙ্ক করাবে সেই পৃষ্ঠাতে লিখে রাখলাম আই লাভ ইউ শুভ জানাতাপু বইগুলো পর বললো ওই বইয়ের ভিতরে এগুলা কি লেখছিস কোই কি লিখছিস বল কি লিখেছি আই লাভ ইউ শুভ সত্যি বলছ তো তুমি আমাকে ভালোবাসো কি আমি তোর মতো পিছি স্যাসরাকে ভালোবাসবো তুই বইয়ের ভিতরে লেখছিস সেটা বলছি আর এরকম কিছু লেখা পাইলে তোর খবর আছে ঠিক আছে আরো কিছুদিন পরের ঘটনা আপনি অঙ্কটা পারছি না একটু করে দিবা কোন অঙ্ক দেখি আমি খাতায় লিখলাম আই এল ফাইভ মাইনাস ফাইভ ইউ তারপর খাতাটা এগিয়ে দিলাম সত্যি করে বলতো তোকে এই অঙ্ক কে দিচ্ছে আর তুই আমার সাথে মজা করছিস না বজা না তুমি অঙ্কটার উত্তর পারলে না ওকে আমি বলি এর উত্তর হলো আই লাভ ইউ চুপ কর তোর কাছে আমি জানতে চাইনি আচ্ছা বলতো তোর সমস্যা কি তুই কি চাস আমার কাছে তুই কি ভুলে যাচ্ছিস যে তোর থেকে আমি বড় কি চাই বুঝুই তো আর বড় ছোটে কি রিলেশন হয় না না হয় না কেন হয় না আমাদের নবী তো তার থেকে বয়স বড় মেয়েকে বিয়ে করেছিল তোর হাদিস ঘাটা লাগবে না এই ভূত মাথা থেকে সরা আমার থেকে অনেক ভালো ভালো মেয়ে পাবি তুই আমার থেকে সুন্দরী আমার তো সুন্দরী দরকার নেই তোমাকেই দরকার আমার বের হতই আমার সামনে থেকে শর তোর মুখ আমি দেখতে চাই না বুঝলাম রেগে গেছে তাই চলে আসলাম এভাবে আরো মাস কেটে গেল এখন আমার দুষ্টুমি আরো বাড়ছে কারণ জান্নাত তো জেনে গেছে আমি তারে ভালোবাসি এখন পড়ার সময় মাঝে মাঝে জান্নাত পায় শুরে দেয় আবার সরি বলি এতে জান্নপুর রাগ করে গালাগালি দেয় আমি কিছু মনে করি না তার রাগি মুখটা দেখতে আমার ভালোই লাগে জানা যাব নাম্বার নিয়েছিলাম চুরি করে তাই প্রতিদিন রাতে সকালে আই লাভ ইউ লিখে মেসেজ দিতাম এই জন্য গালি শুনতে হইতো অনেক একদিন কলেজ থেকে ফিরছি দেখি জানাতে একটা পোলার সাথে রিক্সাতে গা ঘেসে বসে আছে আমি দৌড়ে গেলাম আমাকে দেখে জানাত বলল তুই এখানে কেন আমার হিসাব পড়ে ওই আপনি কে ভাই একটা মেয়ের সাথে গা ঘেসে বসে আছেন জানেন ওই আমার গার্লফ্রেন্ড এই কথা বলে চলে আসলাম বাসায় আসছি ভালো লাগছে না বিকালে পড়তে গেলাম জানা তাপুর কাছে চুপচাপ বসে আছে শোন আজ থেকে তোকে আর পড়াবো না আর আমার পিছু লাগবে না তুই যারা রাস্তায় অপমান করছো সে আমার বয়ফ্রেন্ড আমার সিটিতেই পড়ে আমার ইয়ারে তুই যদি আমার পিছু না ছাড় শেষ আমি কাকাকে বলে হোস্টেলে ওঠার চিন্তা করব। এখান থেকে চলে যাব। তোমার যেতে হবে না আমাকে ক্ষমা করে দিও আমি জানতাম না তোমার বয়ফ্রেন্ড উনি আমি তাকে সরি বলবো সমস্যা নেই কাল তোমার ভার্সিটিকে সরি বলে আসবো প্লিজ আমাকে ক্ষমা করে দিও আমি আর চালাবো না তোমাকে আল্লাহ হাফেজ এরপর বাসায় চলে আসলাম ভালো লাগছে না বিকেলে ছাদে বসে আছি কিরে মন মরা হয়ে বসে আছিস কেন এমনি কোনো সমস্যা থাকলে বল না সমস্যা নেই তুমি যাও তো ওকে যাচ্ছি আজ আর কোনো মেসেজ দিলাম না জান্নাতের নাম্বার পরদিন সকালে জান্নাতের ভার্সিটিতে গিয়ে গেটে দাঁড়িয়ে আছি একটু পর জানাত আর কালকে ছেলেটা একসাথে আসলো বাহ খুব মানিয়েছে তো তুই এখানে কেন তারপরে ছেলেটাকে সরি বলে চলে আসলাম এখন আমি জানাতের সাথে দেখা করি না ওর সামনে যাই না সকাল বেলা একা হাঁটছি ওই পিছে দাঁড়া পেছনে দেখ তাকিয়ে দেখি জান্নাত তাই আমি জোরে হাঁটা শুরু করলাম এড়িয়ে গেলাম ধরাতে দিলাম আবার সন্ধ্যার সময় ছাদে উঠলাম দেখি জান্নাত নামতে যাব যখন ওই কই যাস পা ভেঙে দেব কি আবু কি সমস্যা তোমার এখন তো বিরক্ত করি না তাও কেন এমন করছো আপু বলবে না নাম ধরে ডাকবি আর আমিও তোরে ভালোবাসি ওহ দারুণ জোকস জোকস মানে কি সিরিয়াসলি বলছি ও বীর হ্যাঁ ছাকা দিছ নাকি অচল মাল আমার কাছে গ্রহণযোগ্য নয় ওই মাল মানে আর কে আমার বিএফ আমার বিএফ নাই ওইটা আমার ফ্রেন্ড তোকে তাড়ানোর জন্য নাটক করছিলাম তো এখন কি পাবার জন্য নাটক করছো পরে ছেকা দি বাবা তাই না আরে পাগল না ছেকা দেব না সত্যি বলছি তোর শূন্যতা বুঝতে পারছি আমি পি যেমন করিস না আবার আগের মতো জ্বালা এখন থেকে ওকে তাহলে শর্ত আছে একটা কি শর্ত একটা বাপ না হবে না বিয়ের পর সব দেব এখন কিচ্ছু দেব না ওকে শুধু আজকে একটা পাবে আর কিছু না আর না দিলে যাইগে ওই দাঁড়া দিতেছি না শুরু হলো নতুন একটা প্রেম কাহিনী সাবস্ক্রাইব করেন তাহলে আমাদের বিয়েতে আপনাকেও দাওয়াত দিব